আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ইউনিট 3 এর লিসন 3 to 4। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে ল্যাঙ্গুয়েজ অর্থ ভাষা, ফোকাস অর্থ মনোনিবেশ করা। ল্যাঙ্গুয়েজ ফোকাস অর্থ ভাষায় মনোনিবেশ। অ্যাক্টিভিটি জি লক্ষ্য করুন, দেওয়া হয়েছে পাস্ট কন্টিনিউয়াস অর্থ ঘটমান অতীত। আজকে আমরা ঘটমান অতীত সম্পর্কে আলোচনা করব। নিচে দেওয়া হয়েছে উই অর্থ আমরা, ইউজ ব্যবহার করা, the past অর্থ অতীত, কন্টিনিউয়াস অর্থ চলমান বা ঘটমান, টু টক অর্থ কথা বলা, অ্যাবাউট সম্পর্কে, অ্যাকশনস অর্থ কাজ, হ্যাপেনিং অর্থ ঘটা, অ্যাট এ স্পেসিফিক অর্থ নির্দিষ্ট, টাইম অর্থ সময়, ইন the past অর্থ অতীতকাল। তাহলে আমরা বলতে পারি we use the past continuous to talk about actions happening at a specific time in the past. অর্থ আমরা অতীতকালের নির্দিষ্ট কোনো সময়ে কোনো কাজ ঘটেছিল বোঝাতে পাস্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করি, অর্থাৎ ঘটমান অতীতকাল ব্যবহার করতে পারি। এ সম্পর্কে উদাহরণস্বরূপ তারা দুইটি বাক্য দিয়েছে, যেটির প্রথমে বলা হয়েছে ইয়েস্টারডে অর্থ গতকাল, এটি একটি পাস্ট কন্টিনিউয়াস টেন্সেরই অংশ। অ্যাট 7 o'clock অর্থ 7টার দিকে, আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিল, ওয়াকিং অর্থ হাঁটা, এখানে WALK walk অর্থ হাঁটা, এর সঙ্গে আইএনজি যুক্ত হওয়ার কারণে আমরা বলতে পারি এটি কন্টিনিউয়াস টেন্স, এবং ওয়াজ থাকার কারণে আমরা বলতে পারি এটি পাস্ট টেন্স, অর্থাৎ ছিল বোঝানো হয়। অতীতকালকে বোঝানোর ক্ষেত্রে আমরা ওয়াজ ব্যবহার করি। তাহলে সম্পূর্ণটুকু বলতে পারি ওয়াজ ওয়াকিং অর্থ হেঁটেছিল বা হেঁটেছিলাম, টু স্কুল অর্থ বিদ্যালয়ে। আমরা সম্পূর্ণ বাক্যটুকু বলবো yesterday at 7 o'clock I was walking to school, অর্থ গতকাল সকাল 7টার সময় আমি বিদ্যালয়ে হেঁটে যাচ্ছিলাম, এমনটি। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু পাস্ট কন্টিনিউয়াস টেন্সের যেই মূল অংশগুলো সেগুলো কিন্তু গাঢ় চিহ্ন দ্বারা ইঙ্গিত করে দেওয়া হয়েছে। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এরপরে ইয়েস্টারডে অর্থ গতকাল, অ্যাট 8 o'clock অর্থ 8টার সময়, my friends আমার বন্ধু, অ্যান্ড এবং, আই অর্থ আমি, ওয়ার অর্থ ছিল, এটিও একটি পাস্ট টেন্সের অংশ। সিটিং, এখানে সিট অর্থ বসা, সঙ্গে আইএনজি যুক্ত হওয়ার কারণে আমরা বলতে পারি এটি কন্টিনিউয়াস টেন্স বোঝানো হয়েছে। সিটিং অর্থ বসেছিলাম, ইন our অর্থ আমাদের, ক্লাসরুম অর্থ শ্রেণীকক্ষে। তাহলে বলবো yesterday at 8 o'clock my friends and I were sitting in our classroom, অর্থ গতকাল সকাল 8টার সময় আমার বন্ধুরা এবং আমি শ্রেণীকক্ষে বসেছিলাম। তো বন্ধুরা, আশা করি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের ব্যবহার বাক্যে কেমন হয় তা আপনারা বুঝতে পেরেছেন। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।